হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, সেগুন বাগান। আর আসুন আপনাদেরকে সেগুন বাগানটা মানে সেগুন বাগানটা ঘুরে দেখাই। যে সব সময় এই রাস্তা দিয়ে আমি যাই, যাতায়াত করি, কখনো এই সেগুন বাগানে ঢোকা হয় নাই। আর যেহেতু আজকে ফাইনালি সেগুন বাগানে ঢুকলাম, আর আপনাদেরকে ভাবলাম আপনাদেরকেও দেখাই, তাই আপনাদেরকে দেখাচ্ছি। এটা দেখেন সেই কত বড় বিশাল একটা সেগুন বাগান। আর এই বাগানটা সচরাচর মানে সম্ভবত মানে একটা ভয়ঙ্কর মানে দেখতে কিছুটা। এখানে কিন্তু চারিপাশে কিন্তু কোনো লোকজন দেখা যাচ্ছে না। তো আপনারা যদি কখনো এই মানে আর কি আর আসেন এইদিকে, তাহলে অবশ্যই এই সেগুন বাগানটা পরিদর্শন করবেন। আশা করি মানে আপনাদেরকে অনেক ভালো লাগবে। তো চারপাশে একটু দেখাও যে আসলে সেগুন বাগান, এখানে কিন্তু দেখা যাচ্ছে গাছে কিন্তু কোনো পাতাই নাই। তবে ওই দিকে ওই কর্নার দিকে দেখা যাচ্ছে একটা লোককে দেখতে পাচ্ছি যে ওখানে কি যেন করতেছে। এই যে দেখেন এই সেগুন বাগানের ভিতর, এই সেগুন বাগানের গাছগুলো কিন্তু একদম মানে পাতা কিন্তু ঝরে একদম মানে ইয়ে হয়ে আছে, এটাকে কি বলে, মরে গেছে। হ্যাঁ, তো এরকম কিন্তু একটা ভয়ঙ্কর পোকামাকড় থাকতে পারে। আমি কিন্তু অনেক মানে রিস্ক নিয়ে মানে আপনাদেরকে ভিডিও করে দেখাচ্ছি। তো আর পাশে একটা মানে ব্রিজ দেখা যাচ্ছে, এটা সম্ভবত কাজী সাঁকো নামে এটা পরিচিত। আর এটা লোকেশন হচ্ছে যে নুনগোলা থেকে চাঁদপুর বা নওদাপাড়ার মাঝামাঝি যে জায়গাটা আছে, ঠিক এই জায়গার মাঝখানে যে ব্রিজটা দেখা যায়, বা আপনারা যদি কখনো এদিকে আসেন তখন এই ব্রিজটা অবশ্যই দেখতে পারবেন। আর সামনে দিয়ে কিন্তু গাড়ি যাচ্ছে রাস্তা দিয়ে, সেটা আপনারা হয়তো ভিডিওতে দেখতে পারতেছেন। আর আসুন আসলে এই ব্রিজের মানে ইতিহাসটা আপনাদেরকে দেখ মানে দেখায় যে আসলে ব্রিজের চারপাশে দেখতে কতটা মানে সুন্দর আর কি দেখায়, সেটাই আপনাদেরকে আজকে দেখাবো। এটা কিছুদিন আগে একটা ভিডিওতে দেখছিলাম, কোনো এক বড় ভাই ভিডিও করেছিল যে এটা নাকি দেখতে অনেকটা কি বলে এটা মিনি জাফলং না কি যেন একটা নাম দিয়েছিল। তো সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন আমি এখন যেখানে দাঁড়িয়ে আছি, আর আমার পিছনে দেখতে পাচ্ছেন সেই কাজী সাঁকো। আর কাজী সাঁকোর কিন্তু দেখা যাচ্ছে তিনটা কিন্তু মুখ আছে। আর একটা ছোটবেলায় আমি কিন্তু এখানে আসছিলাম, যে আমি যখন খুব ছোট আর কি, যখন আমি প্রায় ক্লাস ফোর কি ফাইভে পড়ি, আমাদের স্কুলে একটা মানে ম্যাডাম মানে ম্যাডাম আমাদের হেড ম্যাডাম ছিল, উনি আমাদেরকে পুরো স্কুলে যতগুলো পলিথিন থাকে ওই পলিথিনগুলো আমাদেরকে পরিষ্কার করে নিয়েছিল। আর তারপরে সেদিন মানে আমাদের মানে পুরা শরীর আহ ধুলাবালিতে মেখে গিয়েছিল। তখন আমার একটা ফ্রেন্ড ছিল এখানে, নোর আলম নামে, ওর বাসায় আসছিলাম। আসার পরে এখানে আমি মানে গোসল করছিলাম, আর এইটুকু আমার মনে আছে। তো এই জায়গাটা কিন্তু দেখতে অনেক সুন্দর। তো আপনারা চাইলে এখানে কিন্তু আপনারা বিকেলবেলা ঘুরতে আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব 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 করে রাখবেন। আর পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটিতে ফলো করে পেজটির সাথে থাকবেন। ধন্যবাদ।